আমি প্রতিবাদ জানিয়ে দিতে চাই, যদি এই আবুল সরকারকে যদি উচিত বিচার যদি না করা হয়, এই আবুল সরকারকে যদি উচিত বিচার যদি না করা হয়, এই বাংলার তৌহিদি জনতা, মুসলিম জনতা বিন্দু পরিমাণ ছাড় দিবে না, ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? টেকনাফের এলাকার মুসলমান, ইমানওয়ালা মুসলমান, যখন কোন বেঈমান নাস্তিক আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করবে, রাসূলের সুমহান চরিত্র নিয়ে কটূক্তি করবে, তখন কি কোন্দল করেন? রাজনৈতিক কোনো পরিচয় চলবে না, রাজনৈতিক কোনো পরিচয় চলবে না। মুসলিম হিসেবে ইমানের পাওয়ার নিয়ে ওই বেঈমান নাস্তিকের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই আবুল সরকারকে শুধু গ্রেফতার করলেই হবে না, জনসম্মুখে তার উচিত বিচার করতেই হবে। নতুবাই টেকনাফ এলাকা থেকে, টেকনাফ এলাকার ইমানদার মুসলমানদেরকে নিয়ে আমি প্রতিবাদ করতে চাই, আমি প্রতিবাদ জানিয়ে দিতে চাই, যদি এই আবুল সরকারকে যদি উচিত বিচার যদি না করা হয়, এই আবুল সরকারকে যদি উচিত বিচার যদি না করা হয়, এই বাংলার তৌহিদি জনতা, মুসলিম জনতা বিন্দু পরিমাণ ছাড় দিবে না, ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এটা কি কোনো রাজনৈতিক কথা বললাম? আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, আমি ছাড় দিব না। কথা বলেন ঠিক কিনা? এই আউল বাউল ফাউল এই ফাতরারা মমতাজের গায়ে ভর হয়ে এরা তখন ক্ষমতা দেখিয়ে চলেছে। কথা বলেন ঠিক কিনা? ওই ফাটটা যায় মমতাজের, চেনেন না আপনারা? ওরে বাবা, সিয়াসিত্তা সব মুখস্থ হইতে, ওরে বাবা কত বড় মাওলানা রে। আমরা সিয়াসিত্তা পড়ে দশটা হাদিস মুখস্থ করতে পারলাম না, হে সব পড়ে ফেলাইছে মাওলানা মমতাজ। কথা বলেন, একজন পাগল মাতাল বলল রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না, রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না, যে স্লোগান দিয়েছিল, আল্লাহর বিচার কেমন বিচার, আল্লাহ এমন বিচার করেছেন রাষ্ট্রধর্ম ইসলাম ঠিকই থাকবে, তুই টাকলা মুরাদ থাকবি না। যেই মায়ের ক্ষমতা নিয়ে তুই রাজনীতিতে এসেছিস, যেই ক্ষমতার বলে বলিয়ান হয়ে তুই রাষ্ট্রধর্ম ইসলামকে মাইনাস করেছিস, তুই টাকলা মুরাদ থাকবি না, তোর সেই মাও থাকবে না, দিল্লিতে পালাইবে। কথা বলেন ঠিক কিনা?